ঝটপট নাস্তার একটা চটপট সমাধান হতে পারে কিন্তু এই ক্রিম হানি। আর যারা ইতিমধ্যে এই ক্রিম হানিটা খেয়েছেন আপনারা জানেন এর স্বাদটা কতটা চমৎকার এবং যে কোনো নাস্তার সাথে আপনি কিন্তু একটা জ্যাম জেলির পরিবর্তে এই ক্রিম হানি দিয়ে একটা পাউরুটি দিয়ে নাস্তা সেরে নিতে পারেন, বা সুগার ফ্রি টোস্টের সাথে কিন্তু এটা খেতে পারেন। যারা হচ্ছে সুগারটা অ্যাভয়েড করতে চাচ্ছেন, সাদা চিনিটা অ্যাভয়েড করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ক্রিম হানি দিয়ে চাও খেতে পারেন। তো এটা খুবই চমৎকার একটা জিনিস, এটা টোটালি ডিফারেন্ট একটা স্বাদ। আর এর টেক্সচারটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা, কতটা ক্রিমি একটা টেক্সচার। এবং এই ক্রিম হানি কিন্তু অর্ডার করতে অগ্রিম আপনাদেরকে কিন্তু একটা টাকাও প্রোভাইড করতে হবে না, ইভেন ডেলিভারি চার্জটাও আমাদেরকে অ্যাডভান্স করতে হয় না। আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, ডেলিভারি ম্যান প্রোডাক্টটা নিয়ে আপনার বাসায় যাবে, আপনি খেয়ে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে সেন্ড মেসেজ বাটনে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই চমৎকার ক্রিম হানিটা কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Gazir Bazar এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।